ওদের আসলে প্রতিটা সেক্টর ওরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে। দেখুন উন্নত প্রযুক্তি ব্যবহার করে ওরা কিভাবে মাছ ধরে। দেখতে পাচ্ছেন আমাদের দেশে যারা জেলে আছে তারা দেখবেন যে নৌকা নিয়ে আসলে গ্রাম বাংলায় তারা খাল বিলে মাছ ধরে, অনেক কষ্ট হয় তাদের। কিন্তু এখন এরা যারা চায়নার এরা আবিষ্কার করেছে কিছু আসলে ছোট, ছোট জিনিসপত্র, যেমন এই যে একটা স্পিড বোর্ড। এটা কিন্তু অনেক কাজের, উনি বোঝাচ্ছে এবং দেখাবে যে এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। দেখুন পুরো ভিডিওটা উনি দেখাবে। একটা জাল আসলে এই স্পিড বোর্ডের সাথে জালের যে অংশটা এটা লাগিয়ে দিল, দিয়ে এই স্পিড বোর্ডটা কিন্তু অটোমেটিক, এটা অনেক শক্তিশালী স্পিড বোর্ড, অটোমেটিক কিন্তু স্বয়ংক্রিয়ভাবে এখন ওই স্পিড বোর্ডটা চলে যাচ্ছে আর জালগুলো পানিতে বিছিয়ে যাচ্ছে। এই যে এইভাবে কিন্তু অনেকভাবে তারা মাছ ধরার যে জিনিসগুলো এগুলো আবিষ্কার করে। শুধু মাছ ধরার যে এটা তা না, অনেক কিছু তারা আবিষ্কার করে, ছোটোখাটো যে জিনিসগুলো একটু জটিল কাজগুলো তারা অনেক চেষ্টা করে আসলে কিছু আবিষ্কার করে সেগুলোকে সহজ থেকে সহজতর কীভাবে করা যায় সেটা নিয়ে সবসময় কাজ করে। ওদের প্রযুক্তিগুলো আসলে সব ক্ষেত্রেই উন্নত। উনি আসলে ভালোভাবে দেখাবে, কয়েকটা বিষয় দিয়ে দেখাবে। দেখুন এই বোর্ড যেটা চলে গেছে, ও কিন্তু আবারও ফিরে আসবে। ওই জালটা ওখানে রেখে ও কিন্তু বোর্ডটা আবার অটোমেটিক সে ফেরত আসবে। ওটাই উনি বোঝাচ্ছে যে এই জিনিসগুলো কিন্তু মানে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এই যে মাছ ধরার যে দেখতে পাচ্ছেন এখন আর আবারও দেখাচ্ছে উনি যে এই জালগুলো কিভাবে পানিতে অটোমেটিক রাখা যায়, কম সময়ে অধিক কাজ কিভাবে করা যায়, এটাই মূলত মাথার মধ্যে ঘুরপাক খায় এইসব চাইনিজদের। চাইনিজরা কিন্তু টেকনোলজি থেকে টেকনোলজির দিক দিয়ে কিন্তু তারা অনেক উন্নত। তারা সব মানে টুকিটাকি কাজগুলো তারা টেকনোলজি দিয়ে সেই জিনিসপত্র বানিয়ে এগুলো কিন্তু সারা বিশ্বেই তারা রপ্তানি করে। আর আরেকটা ব্যাপার যে হচ্ছে প্রযুক্তি কাঁচামাল রপ্তানিতে চায়নাকে আটকানোর মতো পৃথিবীতে আর কোনো দেশ হয়নি। এই এইটা যে শুধুমাত্র পাতলা জালগুলো বহন করবে এমনটি না, উনি আসলে একটা ভারী জাল দেখাবে। রিং জাল বা চায়না জাল নামেই গ্রাম বাংলায় চেনা হয়। যদিও বাংলাদেশে এই চায়না জালটা সম্পূর্ণ মৎস্য অধিদপ্তর থেকে একদমই নিষিদ্ধ, কিন্তু মৎস্য অধিদপ্তরের দুঃখের ব্যাপার, মৎস্য অধিদপ্তরের কোনো কর্মকর্তার বা সরকারি থেকে কোনো তদারকি নাই এসব চায়না জাল দিয়ে। এইসব চায়না জাল কিন্তু মারাত্মকভাবে দেশীয় মাছের বংশকে ধ্বংস করে, কারণ এই চায়না জালে কোনো মাছ ঢুকলে সে আর বের হতে পারে না। একসঙ্গে জেলেরা অনেক মাছ ধরে ফেলে এই চায়না জাল দিয়ে, যে কারণে আসলে বাজারে মাছের যে দেশীয় যে ছোট মাছের আমদানি সেটা একদমই কমে গেছে। তো আমি রিকোয়েস্ট করব এই চায়না জাল দেওয়ার থেকে বিরত থাকবেন।